এই বাংলায় আর কখনো এটাকে ফিরতে দেওয়া হবে না।
অনেকক্ষণ ধরে কিন্তু বুলডোজার দিয়ে আঘাত করা হচ্ছে এই তবে আসলে সরাসরি দেখা যাচ্ছে না, তবে কিছুক্ষণের মধ্যেই একের পর এক বুলডোজারের শক্ত আঘাতে এই মুরালটি তছনছ হয়ে ভেঙে পড়বে। আজকে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে বিশেষ ক্ষমতা থেকে তার সরাসরি বক্তব্য রাখার কথা ছিল, বক্তব্য রাখছেন তিনি আওয়ামী লীগের আমাদের এর আগে তারা তাদের বক্তব্য তারা বক্তব্য করেছেন। সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মুজিববাদের মুজিববাদের পরপরই তারা সিলেটের যান ঢাকা থেকে বুলডোজার তারা নিয়ে আসেন, মিছিল সহকারে তারা সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে প্রবেশ প্রবেশ করে এক পর্যায়ে তারা
হাসিনার যে ফেসিবাদ, মুজিবের যে ফেসিবাদ, যেটাকে বিদায় করছি, এই বাংলায় আর কখনো এটাকে ফিরতে দেওয়া হবে না। যে কেউ যদি ফেরানোর চেষ্টা করে তাদেরকেও নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে দুই হাজারের উপর আমাদের শহীদ ভাইরা রয়েছে, প্রায় ত্রিশ হাজারের উপর আমাদের আহত ভাইরা এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। এই সকল হত্যাকাণ্ড, এই সকল নির্মমতার বিচার আমরা চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই দাবি রাখবো, যত দ্রুত সম্ভব খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে শাস্তির আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করা হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতদিন পর্যন্ত রাস্তায় থাকবে ততদিন পর্যন্ত ছাত্রলীগের এই বাংলার মাটিতে তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষিত হয়েছে, তাদের কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে দিব না। আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এবং তাদের দোসরকে সাবধান করে দিতে চাই, তারা যে নির্মমতা বাংলাদেশের মানুষকে দেখিয়েছে পুনরায় তাতে তারা যাতে তাদের সেই সাহসটা পুনরায় যাতে না দেখায়।
সিলেট জেলা প্রশাসনের সামনে যে মুরলটি ছিল সেই মুরলটি কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং।